পাঠ করছি সঞ্চয়িতা থেকে শেষ চিঠি মনে হচ্ছে শূন্য বাড়িটা অপ্রসন্ন অপরাধ হয়েছে আমার তাই আছে মুখ ফিরিয়ে ঘরে ঘরে বেড়াই ঘুরে আমার জায়গা নেই হাঁপিয়ে বেরিয়ে চলে আসি এবারে ভাড়া দিয়ে যাব দেরাদুনে অমলির ঘরে ঢুকতে পারিনি বহুদিন মোচুর যেন দিত বুকে ভাড়াটি আসবে ঘর দিতেই হবে সাফ করে তাই খুললেন ঘরের তালা একজোড়া আগ্রার জুতো চুল বাঁধবার চিরুনি তেল এসেন্সের শিশি শেলফে তার পরবার বই ছোট হারমোনিয়াম একটা অ্যালবাম ছবি কেটে কেটে জুড়েছে তার পাতায় আলনায় তোয়ালে জামা খদ্দরের শাড়ি ছোট কাছের আলমারিতে নানা রকমের পুতুল খালি পাউডারের কৌটো চুপ করে বসে রইলেম চৌকিতে টেবিলের সামনে লাল চামড়ার বাক্স ইস্কুলে নিয়ে যেত সঙ্গে তার থেকে খাতাটি নিলেন খুলে আখ কষবার খাতা ভেতর থেকে পড়ল একটি আখোলা চিঠি আমারই ঠিকানায় লেখা অমলির কাঁচা হাতের অক্ষরে শুনেছি ডুবে মরবার সময় অতীতকালের সব ছবি এক মুহূর্তে দেখা দেয় নিবিড় হয়ে চিঠিখানে হাতে নিয়ে তেমনি পড়ল মনে অনেক কথা এক নিমিশে অমলার মা যখন গেলেন মারা তখন ওর বয়স ছিল সাত বছর কেমন একটা ভয় লাগলো মনে ও বুঝি বাঁচবে না বেশি দিন কেননা বড় করুণ ছিল ওর মুখ যেন অকাল বিচ্ছেদের ছায়া ভাবি কাল থেকে উল্টে এসে পড়েছিল ওর বড় বড় কালো চোখের উপরে সাহস হতো না ওকে সঙ্গ ছাড়া করি কাজ করছি আপিসে বসে হঠাৎ হতো মনে যদি কোনো আপদ ঘটে থাকে বাকিপুর থেকে মাসি এলো ছুটিতে বললে মেয়েটার পড়াশোনা হলো মাটি মূর্খ মেয়ের বোঝা বইবে কে আজকালকার দিনে লজ্জা পেলেম কথা শুনে বললেন কালই দেব ভর্তি করে বেথুনে স্কুলে তো গেল কিন্তু ছুটির দিন বেড়ে যায় পড়ার দিনের চেয়ে কতদিন স্কুলের বাস অমনি যেত ফিরে সে চক্রান্তে বাপেরও ছিল যোগ ফিরে বছর মাসি এলো ছুটিতে বললে এমন করলে চলবে না নিজে ওকে যাব নিয়ে বোর্ডিংয়ে বেনারসের স্কুলে ওকে বাঁচানো চাই বাপের স্নেহ থেকে সঙ্গে গেল চলে অভিমান নিয়ে গেল বুক ভরে যেতে দিলাম বলে বেরিয়ে পড়লেন বদ্রীনাথের তীর্থযাত্রায় নিজের কাছ থেকে পালাবার ঝুঁকে চার মাস খবর নেই মনে হলো গ্রন্থি হয়েছে আলগা গুরুর কৃপায় মেয়েকে মনে মনে শপি দিলেন দেবতার হাতে বুকের থেকে গেলেও নেমে বোঝা চার মাস পরে এলেম ফিরে ছুটেছিলেম অমলিকে দেখতে কাশিতে পথের মধ্যে পেলেম চিঠি কি আর বলবো দেবতাই তাকে নিয়েছে যাক সেসব কথা অমলার ঘরে বসে সেই আখোলা চিঠি দেখি তাতে লেখা তোমাকে দেখতে বড্ড ইচ্ছে করছে আর কিছুই নেই